নমস্কার, শারদ অঞ্জলি। পায়ের পদাবলী। মন বলে মহালয়ায় তর্পণের জন্য যাব নদীর ঘাটে। পা বলে ঠিক আছে, আমি আছি তোমার সাথে। প্রতিপদ থেকে পঞ্চমী পর্যন্ত হলো অনেক কেটাকাটা। মন ও পায়ের দ্বন্দ্ব শুরু হলো, শুরু হয়ে গেল হাঁটা। মন বলে ষষ্ঠীর দিন আমি যাব অনেক দূরে। পা বলে তোমার সঙ্গে আমিও আসব ঘুরে। মন বলে সপ্তমীর সকালে যাব বেলুড় মঠে। পা বলে সত্যি তোমাদের সাহস আছে বটে। মন বলে সপ্তমীর সন্ধ্যায় শ্রীভূমিতে দেখব সন্ধ্যা আরতি। পা বলে আর পারি না, ভাড়া নিতে হবে মারুতি। মন বলে অষ্টমীর সকালে লেবুতলা পার্কে দেব পূজার অঞ্জলি। পা বলে তোমার ঠেলায় আমার জীবনকে দিতে হবে জলাঞ্জলি। মন বলে নবমীর সকালে ঠাকুর দেখতে যাব খিদিরপুর। পা বলে তোমার খালি ঘুরতে যাওয়া, ওইটা অনেক দূর। মন বলে নবমীর সন্ধ্যায় বাবুবাগান একডালিয়া এভারগ্রিন। পা বলে আর সহ্য হয় না, আমার অবস্থা ক্ষীণ। মন বলে দশমীতে সব চেটেপুটে খাবো, এখনও অনেক বাকি। পা বলে আজব মানুষ তোমরা, তোমাদের বুঝতে অনেক বাকি। মন বলে একাদশীতে বিসর্জন দেখতে যাব, তাহলে থাকবে মনে রেশ। পা বলে আর যেতে পারবো না, হচ্ছে আমার ক্লেশ। মন বলে দ্বাদশী ত্রয়োদশীতে আমারও বিশ্রাম নেয়ার কথা। পা বলে এতদিন পরে বুঝছো আমার ব্যথা। মন বলে চতুর্দশীতে বাজারে যেতে হবে, তুমি আর পারছো না। পা বলে করতেই তো হবে, নইলে পাবো কেবল লাঞ্ছনা। মন বলে কোজাগরীতে উপোস করে হবে লক্ষ্মীর পুজো। পা বলে এক পক্ষের ভ্রমণ সমাপন হলো, হয়ে গেলাম কুঁজো।